আমাদের 5টা মিনিট টাইম দিতে হবে, একটা বিশেষ অফারের আয়োজন করে ফেলেছি। আমাদের 5টা মিনিট টাইম দিতে হবে, একটু ঝটপট, একটু যেমন যেমন অন্য কিছু করো তেমন ঝটঝট করে করো। আরে কাজ করো না, কোম্পানিতে কাজ করতে হয় না, সার্ভিস করতে হয় না।
দিতে থাকো, আমরা ছাড়াই।
দিলে হবে না, দিলে হবে না, দিলে হবে না।
একবারে কম্বো মারবো।
টোটাল 50 করে প্লেট সাথে শোনো না, এদের কাছে শোনো দাদা, কি করবো বলো একটু।
হ্যাঁ,
করো করো, 50-এর কম্বো করে দাও মিষ্টি দিয়ে।
তাহলে চলে যাও না একদিন।
আমি তো যাচ্ছি কথা
যাও যাও যাও, ফোন করো, ফোন করো, গিয়েই ফোন করো। টাকা পয়সা নিয়ে কোনো ব্যাপার না।
করছি করছি করছি।
200-100 টাকা শোনা বল।
রাজুদা পেঁয়াজ এত কাটা আছে।
ডিম না, না, বেশি লোক লাগবে না।
এক্ষুনি শেষ হয়ে যাবে।
ভিডিও করো, ভিডিও করো। মিলিয়ন না পেলে কিন্তু ঠুকে দেবো।
ঢুকে দেবো, ওপেন ঢুকে দেবো।
স্যার বলুন, স্যার বলুন। হ্যাঁ, তাহলে দুটো ডিম দিয়ে আমাদের স্পেশাল কম্বো দিয়ে দিই সোনা। এরকম সোনা আমি কাউকে বলি না,
নিজের বউকেও বলি না নাকি?
টাইমই পাই না, এই নিয়ে তো অশান্তি বাড়িতে। স্যার ভেতরে, স্যার ভেতরে।
প্রচুর দেখো, ধান দিলে কি হয় দেখো। হ্যাঁ, এখন ওটাও না।
তিনটে করে তিনটে করে এবার একটা করে ডিম নে, 200 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তোমার জায়গায় নিতে
একটা করে ডিম দিচ্ছি, কেউ দিলে না ডিম বাদ দেবো। স্যার দারুণ হবে, একদম মোক্ষম পরোটা দিচ্ছি, মোক্ষম পরোটা দিচ্ছি।
এই যারা খেয়ে দিয়ে ভিতরে চলে যাবে দাদা, ভিতরে নিয়ে যাবে খাবার, হাতে না পড়ে যাবে না।
ও রাজুদা কি বেরোচ্ছে গো এটা?
ও
সাতটা।
এ দাদা ভেতরে ফেল, শোনা ভেতরে ফেল।
রাজুদা এটা কি বের করলে গো? পরোটা না অন্য কিছু?
স্যার স্যার একটা করে ডিম দেবো তো স্যার? তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম। 40 টাকা, 40 টাকা, 40 টাকা। তিনটে যেটা অফার ছিল, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম 40, তিনটে পরোটা দুটো ডিম 50। পরোটা সাইজ করেছি দেখো, পরোটা সাইজ করেছি দেখো, একটু দেখো, মুখ দিয়ে কথা বলতে হবে, কোনো অন্যায় হলে বলবে, কথা বলতে হবে আজকে। স্যার এই যে কিউটান স্যার, দু জায়গা কটা মা কটা? তিনটে দিন, তিনটে দিন চালিয়ে নাও, আবার পরে দিয়ে আসছি। না চারটে, আরে কটা দেবো তুমি বলবে তো, তোমাকে তো দেখতেই পাইনি।
হ্যাঁ।
এই নে মা, আরে রাখো না পয়সা, রাখো। এই ওখানে একটা ডিম দিয়ে দাও, ওদিকে একটা ডিম দিয়ে দাও। ডিম ডিম ডিম। আরে ওই যে মাসির, মাসির মাসির মেয়ে।
স্যার, দারুণ পরোটা, দারুণ আজকে স্পেশাল ভাবে তৈরি করা, বাটার দিয়ে ময়দা মাখা আছে।
এই খাবার নিয়ে ভিতরে চলে যাবে।
না না, এটা বাটার না, এটা পকেট পরোটা, চিরজীবন থাকবে যতদিন পরোটার বিজনেস করবে। নাম কেন বলছো?
এতটাই নরম হচ্ছে যেন মনে হচ্ছে নানের মতো।
এতটাই নরম, এতটাই গরম। সাইজে বড় করেছি, সাইজে বড় করেছি স্যার। পাঁচটা হয়ে গেছে। আপনার কি দেবো?
দাদা, টাকাটা তুলে নাও।
আপনি খাবেন না? আপনারটা কই? ও জেঠু, ও ইয়ে 45 200 টাকা, 200 টাকা। 40।